মন চল রে মাদিনা, যেথায় নূরের খাজিনা। মন চল রে মাদিনা, যেথায় নূরের খাজিনা, শুয়ে আছেন জিন্দা নবী শাহে মাদিনা। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। রহমতে আলম যেখানে আরাম করেন নিরালায়, গম্বুদে খাতরার নিচে জান্নাতি ওই ঠিকানায়। রহমতে আলম যেখানে আরাম করেন নিরালায়, গম্বুদে খাতরার নিচে জান্নাতি ওই ঠিকানায়। মন চলো রে মাদিনা, যেথায় নূরের খাজিনা। মন চলো রে মাদিনা, যেথায় নূরের খাজিনা, শুয়ে আছেন জিন্দা নবী শাহে মাদিনা। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হাজার হাজার ফেরেশতারা জিয়ারতে দিবারাত, নবীর রওজায় এসে তারা লাভ করেন পাক নিয়ামত। হাজার হাজার ফেরেশতারা জিয়ারতে দিবারাত, নবীর রওজায় এসে তারা লাভ করেন পাক নিয়ামত। মন চলো রে মাদিনা, যেথায় নূরের খাজিনা, শুয়ে আছেন জিন্দা নবী শাহে মাদিনা। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নূর নবীজির পরশ পেয়ে ধন্য হলো যে ভূমি, সেই নগরীর খাকে শিফা নেব পরাণে চুমি। নূর নবীজির পরশ পেয়ে ধন্য হলো যে ভূমি, সেই নগরীর খাকে শিফা নেব পরাণে চুমি। মন চলো রে মাদিনা, যেথায় নূরের খাজিনা। মন চলো রে মাদিনা, যেথায় নূরের খাজিনা, সেই জান্নাতে যেতে হব আশিক দিওয়ানা। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।